এ মামুন, এই তোরে তো আমি খুঁজতাছি। ওই কালকে যে ইয়েগুলো তুললি, মেমোরি নিয়ে আসি কটা দে তো।
কালকে যে আমার ফোন দিয়ে ফটো তুললি উঠলে।
আরে ওই যে উঠলে দে।
ও গান দিমু।
আরে গান না, ওই যে নতুন নতুন।
কোনটা? কালকে যে মুভিটা নামাইলাম ওটা।
আমার নিজে দেখে আমি একটু চাই, আবার পোল্টি নেয়। ওই শোন, আজকে থেকে তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, বুঝলি?
ঠিক আছে বন্ধু, তুই যে আমার 10 টাকা পাস ওটা ভুলি যা, আর দিমু না।
বন্ধু আমার, রাগ করিস না বন্ধু আমার, তুই না আমার সেই ক্লোজ ফ্রেন্ড। হ্যাঁ, এগুলো নিয়ে কেউ রাগ করে? এ দাদি, তুই বলে সেই ইংলিশ পাস, তাই না? কত দেহ?
এরকম।
হ্যাঁ,
বাংলাদেশ 1 2 4 0 line থেকে 4 কলিকাতা 1 2 4 থেকে কলিকাতা মালয়েশিয়া 9 2 4 থেকে মালয়েশিয়া চেন and 4 T N 2 4 Bangladesh T N 4 Kolkata 1 2 4 থেকে কলিকাতা মালয়েশিয়া 9 2 4 থেকে Malaysia T N 4 9 4 T N 4 Kolkata 1 2 4 থেকে কলিকাতা মাদ্রাজ 9 2 4 থেকে মাদ্রাজ বাংলাদেশ টি 1 2 4 বিমান বাহিনী 1 2 4 বিমান বাহিনী 1 2 4 8 4 0 লাইন থেকে আরেকদিন।
হইছে দাদি, হইছে, থাম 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 থাম, তুই থাম।
কি রে বন্ধু, কথাই বলছি না, ভাবি আলাদা। কি রে, 200 টাকা ধার নিচ্ছি, কবে দিবি? তুই তো চিটার রে শালা, বাপ রে শালা, তোকে আর টাকা ধার দেবো? শালা চিটার নাম্বার 1 1 1 1।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে তোমার আম্মুকে যে আমাদের বিষয়টা জানালা, তা কি বললো?
আম্মু কইছে ওই প্রতিবন্ধী হাংলা মার্কা গাধারে কন্তে জুটাইছিস, পাগলপানা লাগতিছে গাঁজাখোরের মতো।